বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা যে বিষয়ের উপরে দেখব যে অর্থের উপরে কেন মন্দিরের ছবি আছে, হুম টাকা পয়সার উপরে মন্দিরের ছবি বা মুদ্রার উপরে। হ্যাঁ, তো কিতাবুল ফিতান থেকে আমরা যদি এই বিষয়টা দেখি যে আসলে মূলত আজ থেকে বহু বহু বছর আগে মুসলিমদের শাসন আমলে তৎকালীন সময় মুসলমানরা সমুদ্রের অভিযান করত এবং সেই সমস্ত অভিযানে সব থেকে বেশি অর্থ, সাম্রাজ্য, কোটিপতি, অর্থ সব কিছু মুসলিমদের হাতে ছিল। হ্যাঁ, এই ব্যাপারে আবু কালিব বলল, আবু কালিব হতে বর্ণিত, তিনি বললেন, আমি মাসলামা ইবনু মাখওয়াল আল আনসারি বলতে শুনেছি, তিনি সামুদ্রিক অভিযান করে কিছুটা বৃদ্ধি করেছিল যা সৈন্যরা অপছন্দ করেছিল। তার সৈন্যরা কি করলো? অপছন্দ করলো। মানে সামুদ্রিক অভিযান মানে ব্যবসা বাণিজ্য বেশি বৃদ্ধি করার কারণে সৈন্যরা কি করলো? অপছন্দ করলো। হুম এবং তিনি তাদের অবস্থান দেখে মিম্বারে দাঁড়িয়ে বললেন, হে মিশরীয়বাসী, বলল যে হে মিশরীয়বাসী, তোমরা আমাকে ভৎসনা করো না, অর্থাৎ তোমরা আমাকে কি করো না, অমান্য করো না। আল্লাহ কসম, কি বলল যে আল্লাহর কসম, হ্যাঁ, নিঃসন্দেহে আমি বৃদ্ধি করেছি তোমাদের সৈন্য সংখ্যা এবং তোমাদের রসদ রসদপত্র অনেক বৃদ্ধি করেছি। অর্থাৎ সে কি করলো, আবু কালিব কি করলো যে সে রসদ বৃদ্ধি করছে, হ্যাঁ, অনেক রসদ বৃদ্ধি করছে, অনেক সৈন্য বৃদ্ধি করছে মুসলিমদের উপকারের জন্য, মুসলমানদের উপকারের জন্য। কিন্তু সেই রসদ কি করলো, আর আমি তোমাদের শত্রুদের বিরুদ্ধে তোমাদের শক্তিশালী করেছি। কি করলো যে তোমাদের শত্রুদের বিরুদ্ধে তোমাদেরকে শক্তিশালী করেছি। তো আজকে যদি আমরা দেখি যে আমাদের মুসলমানদের শত্রু কারা, হ্যাঁ, এখন দেখো, এখন এমন একটা সময় আমরা বাস করতেছি যে সময় এই পৃথিবীতে চারটে ধর্ম স্থান করে নিয়েছে। প্রথমত মুসলিম ধর্ম, দ্বিতীয় প্রথমে আছে খ্রিস্টান ধর্ম, যারা পৃথিবীতে অধিক জনসংখ্যা নিয়ে তারা একটা জোট হয়ে আছে। দ্বিতীয়ত আছে মুসলিম ধর্ম, পরে আছে হিন্দু ধর্ম, তারপর আছে বৌদ্ধ ধর্ম। এছাড়াও অনেক অগণিত ধর্ম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে যে কোনো ধর্মের সাথেই, কোনো মানুষের সাথে কখনো কোনো খারাপ আচরণ ব্যবহার এগুলো না করার জন্য। হুম অনেকে চিন্তা করবে কিন্তু এখন এই টাকা দিয়ে দেখা গেলো এই টাকায় অনেকে অনেক কথা বলতেছে, কেউ বলে যাচ্ছে আলহামদুলিল্লাহ, কেউ বলে যাচ্ছে সুবহানাল্লাহ, কেউ বলে যাচ্ছে অবশ্যই টাকায় মন্দির রাখা যাবে না, কেউ বলে যাচ্ছে টাকার ভিতরে সব এরকম হবে। দেখো, এতদিন যে মানুষগুলো টাকার ছবির ভিতরে ছিল এটা এখন না, এটা যেখান থেকে অ্যারাবিক যেখানে রিয়াল, অর্থাৎ তুমি যদি দেখো সূরা কাহাফের ভিতরে আসছে যে সেই সময় সেই যুবকগুলো যখন ঈর্ষা নিয়ে আসছিল, মানে রূপা রূপার মুদ্রা নিয়ে সেই বাজারে আসে, তখন তাদের একটাই উদ্দেশ্য ছিল সেই মুদ্রা দিয়ে তারা যে অর্থ দিয়ে যে জিনিসটা কিনবে সেই জিনিসটা যেন খুবই ভালো হয়, মানে কি তার মানসম্মত যেন ভালো হয়, সেটা খাইতে পারে, যা খেলে শরীরের উপকার হয়। পচা বাসি বা কোনো খাবার কলাম সে আনেনি, সেভাবে তাদেরকে বলতেছে তোমরা এই রৌপ্য নিয়ে সেই শহরে যাও এবং দেখো কিছু ভালো খাবার পাও কিনা, অর্থাৎ হালাল খাবার বা সুন্দর খাবার, হ্যাঁ মার্জিত খাবার। তো অর্থাৎ দেখো টাকার কাজ হচ্ছে যে কিছু ভালো জিনিসপত্র কিনা, হালাল জিনিসপত্র উপার্জন করা বা ভালো খাবার কিনা, এগুলোই হচ্ছে উদ্দেশ্য মূলত। একটা সময় এই টাকাকে ব্যবহার করা হতো, দেখা গেল কেউ কিছু চাষি সে অনেক ধান ফলাইছে আর কিছু চাষি অনেক সরিষা ফলাইছে, তাদের ভিতরে একটা আদান প্রদান করা হতো। হ্যাঁ, তো এটা কিয়ামতের আলামত মনে করো যে কিতাবুল ফিতান বলতেছে কিয়ামতের আলামত সম্পর্কে ডিস্টেন্স বর্ণনা করে কিতাবুল ফিতান। যে এখন এমন একটা সময় আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গেছে যে সেই সময় তোমাদের ভিতরে যারা মানে কি ধন সম্পদ যাদের কখনো ছিলই না তাদের কাছে চলে আসবে, আর ধন সম্পদ তাদের কাছে চলে আসবে, এবং এই জন্যই তো কিয়ামত তোমাদের সন্নিকটে। অর্থাৎ দেখো আমরা যদি এগুলো নিয়ে লড়াই করি যে মন্দির থাকবে কি মসজিদ থাকবে, গির্জা থাকবে কি প্যারোডা থাকবে, এরকম এগুলো নিয়ে যদি আমরা সবসময়ের জন্য চিন্তা ভাবনা করি, আমরা কলাম অনেক পিছায় যাব, অনেক পিছনে পড়ে যাব। মূলত সারা বিশ্বের ভিতরে এখন মুসলমানদের হাতে অর্থ ব্যবস্থাটা দুর্বল। তারা কলাম জাহাজ নিয়ে পৃথিবীর এক প্রান্ত আরেক প্রান্ত যে বাণিজ্যগুলো করতো, এখন কলাম সেই বাণিজ্যগুলো খুবই কম, তাদের হাতে কম, যার কারণে স্বর্ণের বিনিময় কি করা হয়েছে, সারা পৃথিবীতে কারেন্সি নির্মাণ করা হয়েছে। এখনকার সময় আমরা যে টাকা রিয়াল যা কিছু দেখি না কেন, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ইউরো যা যত প্রকার মানি দেখি না কেন, সবই দেখা গেল স্বর্ণ একদিকে আর কাগজের টাকা একদিকে। হ্যাঁ, তার উপরে পরিমাপ করে কি করছে, মানুষের কাছে পৌঁছে দিয়েছে। কাগজের টাকার সাথে স্বর্ণের কোনো মিল নেই। এখন স্বর্ণ তো তৎকালীন সময় ব্যবহার করা হতো সারা পৃথিবীতে, তখন স্বর্ণ কেউ গেলাম খাইতে পারতো না, যার কারণে এই টাকা কাগজের টাকার বিনিময়ে স্বর্ণটাই ছিল জব্দপুক্ত। সবাই ভাবতো এটা ফিরে আসবে, এরকম চিন্তা চেতনা নিয়ে তাদের ভিতরে থাকতো। আর এমনও সময় গেছে যে কি করছে, স্বর্ণটা রেখে দিয়েছে, কুকুরের দাঁত, হাতির দাঁত, মহিষের দাঁত, বিভিন্ন কিছু দিয়ে কি করছে, কড়ি, বিভিন্ন ঝিনুক, এগুলো দিয়ে কি করছে, টাকা পয়সা নির্মাণ করছে। তারপর মানুষের কাছে সেগুলো কি করছে, পার্ট বাই পার্ট পৌঁছে দিছে।
এখন আমরা যদি দেখি যে এই কারেন্সি আসলে আমাদের কতটা উপকার করবে, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে একজন ভালো মুসলিম সেই কিনা যোদ্ধা, যে কিনা যার কাছে আছে অস্ত্র, যার কাছে আছে অর্থ, যার কাছে মানে যে সে যে শহরে থাকে সে শহরে যেন সে যেন অবশ্যই সমৃদ্ধশালী, অর্থাৎ তার দ্বারা যেন ইসলামের উপকার হয়। এখন দেখো, এই টাকাগুলো মূলত কোনো বিষয় না, বিষয় হচ্ছে তুমি তোমার এই অর্থ দিয়ে আল্লাহর কাজে কতটুক ব্যয় করতে পারলে, আল্লাহর কাজে কতটুক সময় দিতে পারলে, সেই টাকা দিয়ে ভালো কাজ কতটুক তুমি করলে এই দুনিয়ায়, এই হিসাবটাই আল্লাহ তাআলা আমাদের থেকে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ব্যাপারে আরও বলতিছে যে হাদিসটার ভিতরে আসছে এভাবে যে নোট করে রাখতে বলতিছে যে বর্তমানে এর কিছু বাকি নেই। আজ পৃথিবীতে নেতৃত্ব আসনে বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতায় আঁকড়ে আছে শরিয়াতের আদালতে। এদের বিচার যদি হয় তাহলে ধর্ষণের বিচারের কারণে কেউ মৃত্যুদণ্ডের বিচার হবে, ছুরির দায়ে কারোর হাত কাটা যাবে, কারো জেল হবে, কারো ফাঁসি হবে। আর তারাই আজ পৃথিবীতে মালিক বনে ক্ষমতা ছড়িয়ে হাতে আল্লাহ তাআলা একনিষ্ঠ একত্ববাদে বিশ্বাসকে শাসন করেছে। দেখো, যদি আজকে পৃথিবীতে এই আল্লাহ তাআলার শাসন ইসলামিক কায়নাত প্রতিষ্ঠিত থাকতো, তাহলে কলাম আজকে প্রত্যেকটা মানুষ কেউই ছাড় পেত না। হুম এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাই বোঝাচ্ছে যে আমরা ঠিক সেম, আমরা এখন যখন আছি তখন দেখো আমি নিজেও কখনো কি পারতাম না, ছাড় পাতাম না, আর তখন অন্য মানুষের কথা। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে আমরা যদি ইসলামিক দৃষ্টিতে আমাদের বিচার করা হয়, সেই বিচারের আওতায় আমরা সবাই কি হব, ধরা খেয়ে যাব। তাই দেখো, একটাই আমরা কাজ করতে পারি যে আমরা যেন আমাদের এই অর্থকে মানুষের ধর্মীয় দাঙ্গাকে সৃষ্টি না করে আমরা চাই যেন আমাদের অর্থকে সুন্দরভাবে সমৃদ্ধশালী করে একজন ইমানদার মুসলিম যোদ্ধা হিসেবে যেন আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আর যদি তা আমরা কাজে না লাগাতে পারি তাহলে আমরা খুবই সমস্যাগ্রস্তর ভিতরে পড়ে যাব। আল্লাহ তাআলা কলাম আমাদেরকে ধরবে। আল্লাহ তাআলা আমাদের জন্য যে রাখছে, যে আগুন রাখছে, যে হুতামা রাখছে, হ্যাঁ, যে it is a fire intensely hot, তোমাদেরকে অবশ্যই নারুন হামিয়া, তোমাদের এমন এক জাহান্নামের দিকে তোমাদেরকে ডাকা হবে। আর যখন তোমাদের সামনে মৃত্যুর ফেরেশতা চলে আসবে তখন তোমাদের তুমি বলবে যে আমাকে আর কিছুটা সময় দাও, আমি আমার ব্যাংক ব্যালেন্স, আমি আমার কিছু টাকা পয়সা অর্থ সম্পদ এখনও তো বাকি আছে, ভাগ বিলি বিতর করবো, পিটিআর করে দেবো। তো তখন ফেরেশতা বলবে এগুলো সবই হয়েছে, তোমার আর চিন্তা করা লাগবে না, তোমাকে আমরা জান্নাতের দিকে নিয়ে যাব। হ্যাঁ, আরেক দল ফেরেশতা তাকে কি করবে, বলবে যে না, তোমাদেরকে আমি আগুনের দিকে নিয়ে যাব। এই দুই ফেরেশতার ভিতরে তখন কলাম আলাদা আলাদা দল থাকবে। ফেরেশতারা তখন যখন এই কথাগুলো বলবে তখন এর ভিতরে একটা মহা মুসিবতের ব্যাপার আছে, যেখানে আল্লাহ তাআলা বলবে যে দেখো তুমি তো ইসলামের কাজের ভিতরে ছিলে, যার কারণে আমি তোমাকে জান্নাতের ওয়াদা দিছিলাম যেভাবে কোরআনে, ঠিক সেমভাবে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। তোমার এইসব টাকা পয়সা, অর্থ, জমি, এগুলো ধন সম্পদ, এগুলো তোমার কোনো কাজে আসবে না, কারণ এগুলোর সব পরিস্থিতি ওকে, এগুলো পৃথিবীতেই আল্লাহ তাআলা বলবে আমি ঠিক করে দেবো, কিন্তু তুমি জান্নাত পাবা। আর যে ব্যক্তি তার এই অর্থ সম্পদ ইসলামের পথে কাজে না ব্যয় করে অন্য সব হারাম কাজের দিকে ব্যয় করলো, আল্লাহ তাআলা কলাম তাকে আর সেই জান্নাতের দিকে নিবে না, জাহান্নামের প্রত্যাশা দিয়ে দেবে। তখন কলাম সে মুসিবতে পড়বে আর ভাববে হায় আমি যদি আর কিছুটা সময় পৃথিবীতেও থাকতাম, বেঁচে থাকতাম, আমি হয়তো বা ভালো কাজ করতাম। আল্লাহ তাআলা যেন সবাইকে বোঝার তৌফিক দান করে। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো অবশ্যই যেন আমরা যেন এই টাকাটা নিয়ে যেন দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি না করি, কারণ বর্তমান বাংলাদেশে যদি আমরা দেখি যে নব্বই পার্সেন্ট যদি মুসল নব্বই আশি পার্সেন্ট মুসলমান থাকে, পাঁচ পার্সেন্ট বৌদ্ধ, পাঁচ পার্সেন্ট খ্রিস্টান, দশ পার্সেন্ট হিন্দু। সবাই যদি বলে যে আমার একটা, যেহেতু আমার একটা মন্দির দেওয়া হয়েছে, এবার আমার একটা গির্জা থাকুক, এরপরে আমার একটা কি থাকুক, প্যাগোডা থাকুক, এরকম যদি বিভিন্ন রকম হয় তাহলে কলাম বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অর্থাৎ দশ পার্সেন্ট যেহেতু হিন্দু, সেহেতু তাদের কলাম একটাই দাবি ছিল কি যে তারা একটা বিশ টাকার নোটের ভিতরে একটা মন্দির দেখতে চায়। হয়তোবা তাদের এরকম একটা চিন্তা চেতনা ছিল পৃথিবীতে। তাহলে ইন্ডিয়াতে যদি আমরা দেখি যে দাঙ্গা হাঙ্গামার কারণে তারা কলাম এই ছাড়টা দিবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা মুসলমান দেশ হিসেবে, বাংলাদেশ হিসেবে আমরা কলাম এই ছাড়টা দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।